বিভিন্ন রিক্রুট এজেন্সিগুলোর আপনারা বিজ্ঞাপন দেখেন, বিজ্ঞাপনে তারা দেখায় এই যে ওয়ার্ক পারমিট আসছে, 5 জন 10 জন 15 জনের নাম বলে ওয়ার্ক পারমিট দেখায়। তার মানে কি, তারা কি বুঝাইতে চায় যে ওয়ার্ক পারমিট পাওয়া মানে কি ভিসা? ওয়ার্ক পারমিট হইলেই কি ভিসা হয়ে যায়? এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। রিক্রুট এজেন্সিগুলো বেশিরভাগ সময় আপনাদেরকে দেখায় হচ্ছে ওয়ার্ক পারমিট, তারা কিন্তু ভিসা দেখায় না। এই যে পাসপোর্টের সাথে এই যে অমুক ভাইয়ের ভিসা আসছে, এই যে এই ভাইয়ের ভিসা হলো, এই যে এতগুলো পাসপোর্টে ভিসা লাগছে, এইগুলো কিন্তু তারা দেখায় না, তারা দেখায় ওয়ার্ক পারমিট। আসলে Romania নিয়ে ভালো এবং প্রতারণা দুইটাই রয়েছে। আপনারা Romania তে যারা যেতে ইচ্ছুক তারা শুধুমাত্র রিক্রুট এজেন্সির এরকম প্রতারণা থেকে প্রতারণায় না পড়ে আপনারা দেখবেন যে তাদের কাছে ফাইল জমা দেওয়ার পরে ভিসার ইস্যুটা কেমন, এবং ভিসা পেতে হলে শুধুমাত্র রিক্রুট এজেন্সির উপরে ভরসা না করে আপনারা কিভাবে ভিসাটা নিশ্চিত করতে পারেন। ওয়ার্ক পারমিটের ব্যবস্থা তো এজেন্সিগুলো করে দেয় আপনাদের, পাশাপাশি ভিসাটা আপনারা কিভাবে পাবেন, ভিসা তো আর এজেন্সিগুলো দেয় না, ভিসা দেয় হচ্ছে এম্বাসি। তো এম্বাসি কিভাবে ফেস করতে হয়, কিভাবে এম্বাসি ফেস করলে আপনাদের ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, এটা নিয়ে আজকের ভিডিও। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি যখনই কোনো একটা এম্বাসির কাছে ফাইলটা জমা দিবেন, আপনার প্রথমেই কিছু বিষয় সচেতন হইতে হবে। এম্বাসির সাথে আপনি এইভাবে একটা ডিল করে নেবেন যে যেন আপনার কোম্পানিটা ভালো হয়। যেমন তেমন একটা কোম্পানি থেকে যদি আপনাকে ওয়ার্ক পারমিট দেয়, তাহলে সেক্ষেত্রে অনেক সময় এম্বাসি কিন্তু এই বিষয়গুলো বোঝা যায়। কারণ যেমন আমি আজকে Romania নিয়ে কথা বলছি, এই ভিডিওটা আসলে সব দেশের জন্যই। আমি মনে করি যে আপনারা যদি একটা ভালো কোম্পানির ভিসা ওয়ার্ক পারমিট যদি না পান, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা রিজেকশন হওয়ার কিন্তু একটা চান্স থাকে। আপনার দেখা যায় যে কোম্পানিটা খুব একটা পুরনো না, বা কোম্পানির রেপুটেশন ভালো না, কোম্পানির তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই। অনেক নামে বেনামে অনেক কোম্পানি কিন্তু এই Romania, বুলগেরিয়া, সার্বিয়া, বসনিয়া এই ধরনের দেশগুলোতে কিন্তু মানুষ ওপেন করে শুধুমাত্র লোক আনার জন্য, কোনো কাজ নাই, কোনো কিছু নাই। তো এবং বিভিন্ন এজেন্সিগুলোর সাথে এদের একটা সিন্ডিকেট রয়েছে, যার কারণে তারা এরকম উল্টাপাল্টা কোম্পানি খুলে মানুষকে প্রতারিত করে, মানুষকে নিয়ে যায়। অনেক সময় কি হয়, তারা জাস্ট কোম্পানি খুলে ওয়ার্ক পারমিট বের করার জন্য। তো ওয়ার্ক পারমিট পাওয়ার পরে বিভিন্ন এম্বাসি যখন ওই ওয়ার্ক পারমিট গুলো দেখে, দেখার পরে কিন্তু তারা বুঝে যায় যে কোম্পানির অবস্থা ভালো না, বা কোম্পানির কোনো ভালো রেপুটেশন নাই, কোম্পানি নতুন কোম্পানি, বা কোম্পানিতে ভালো কোনো কাজের ব্যবস্থা নেই, তখন কিন্তু তারা রিজেক্ট করে দেয়। যতগুলো কারণে রিজেকশন হয় তার মধ্যে এটা একটা, এছাড়া আরো কয়েকটা আছে, আমি ধাপে ধাপে বলবো। এরপরে আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে যে কাজের ওয়ার্ক পারমিট নিয়ে আপনি যাচ্ছেন সেই কাজ আসলে আপনার দ্বারা হবে কিনা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথাবার্তা বা আপনার ফিটনেস সবকিছু মিলায় সেই কাজের জন্য আপনি কতটা এলিজিবল, এটাও কিন্তু এম্বাসিতে যখন আপনি এম্বাসি ফেস করবেন ওরা কিন্তু এই বিষয়গুলো খেয়াল করে। যেমন কিছু ভালো জব রয়েছে, লাইক যেমন আপনার হতে পারে সেটা আপনি কোনো একটা কনস্ট্রাকশন সাইটের, মনে করেন যে কনস্ট্রাকশন কোম্পানির আপনি একজন ইঞ্জিনিয়ার হিসেবে যাচ্ছেন, বা আপনাকে মানুষের সাথে কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, বেশি কথা বলার প্রয়োজন আছে মানুষের সাথে, এই রিলেটেড কোনো একটা কাজ ধরেন। তো এই ধরনের কাজে সাধারণত ভাষাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আপনি যে দেশে যাবেন, লাইক মনে করেন যে আপনি সার্বিয়াতে যাবেন, Romania, বসনিয়া, এইসব দেশের ভাষা তো আপনি আগে থেকে জানবেন না, এটা খুবই স্বাভাবিক। এই দেশগুলো সম্বন্ধে, এই দেশগুলোর কৃষ্টি কালচার বা এই দেশের ল্যাঙ্গুয়েজ আপনি জানা থাকবে না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তো রয়েছে ভাই, আপনার ইংলিশটা কিছুটা হলেও জানতে হবে। ইংলিশে আপনি যতই অশিক্ষিত হন, লেখাপড়া হয়তো অত বেশি জানেন না। আপনারা কি জানেন যে যারা দেশের বাইরে যারা থাকে, লেখাপড়া না জানলেও অন্তত ভাষায় কিন্তু তারা এক্সপার্ট হয়। আমি এরকম অনেক লোককে দেখেছি যে মনে হয় না যে কোনোদিন তার স্কুলে গেছে, সার্টিফিকেট থাকা তো অনেক দূরের কথা, কিন্তু তারা অনর্গল মনে করেন যে সেই দেশের লোকাল ভাষায় কথা কথা বলছে। তো এই ভাষার দক্ষতা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি এটা। বিশেষ করে আপনারা ইনিশিয়ালি যে আপনাদের কমিউনিকেশন স্কিল যেটা দরকার হবে সেটা হচ্ছে মোটামুটি একটু হাই হ্যালো বলার মতন, একটু জাস্ট মোটামুটি আপনার মনের ভাবটা বোঝানোর মতো একটা কমিউনিকেশন স্কিল কিন্তু আপনার থাকতে হবে। তার মানে আপনার ইংলিশটা টুকটাক জানা থাকলেও কিন্তু হবে, বাট একদমই যদি আপনি না জানেন এক্ষেত্রেও কিন্তু ভিসা রিজেক্ট হওয়ার একটা চান্স থাকে। যখন আপনি এম্বাসি ফেস করবেন, ভিসা অফিসারের সাথে যখন আপনি কথা বলবেন, তখন কিন্তু উনি এই বিষয়গুলো বুঝে ফেলবে। উনি আপনার সাথে যখন কথা বলবে, উনি যেমন আমি Romania নিয়ে কথা বলছি, রোমানিয়ান ভাষায় তো আর আপনার সাথে কথা বলবে না, আপনার সাথে কথা বলবে ইংলিশে। যখন আপনি কিছুই বলতে পারবেন না, উনার কোনো কোশ্চেনের আনসার করতে পারতেছেন না, উনার দিকে তাকায় হ্যাবলার মতো খালি হাসতেছেন, তাইলে কিন্তু তখন আপনার প্রতি একটা নেগেটিভ একটা ইয়ে চলে আসবে যে এ তো কথাই জানে না, কিছুই বলতে পারে না, এ যায় কি কাজ করবে, এ তো কোনো একটা একে কিছু করতে বললেও তো বুঝবেও না। তখন কিন্তু আপনার ভিসা রিজেকশন হওয়ার কিন্তু একটা বড় একটা চান্স কিন্তু থাকে। এটা শুধু Romania র জন্য না, বুলগেরিয়ার জন্য সেম। যে সকল দেশের এম্বাসি ফেস করতে হয় সবগুলোর অবস্থা কিন্তু এই একই রকম। ভিসা অফিসারকে যদি আপনি একটা <clears throat> কি বলবো যে ভিসা অফিসার আপনাকে দেখে যদি স্যাটিসফাই যদি না হয়, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হওয়ার কিন্তু একটা চান্স থাকে। আপনি যতই ওয়ার্ক পারমিট নিয়ে যান, এই যে রিক্রুট এজেন্সি গুলো তো ওয়ার্ক পারমিট দেখা খাইতেছে, কিন্তু যতগুলো ওয়ার্ক পারমিট বের হয় এর 50% কিন্তু ভিসা হয় না। এটা মনে রাখবেন। যে যেটাই বলুক, আমরা এগুলো জানি, এগুলো নিয়ে কাজ করি, আমরা দেখেছি এগুলো। তো যার কারণে আপনাদেরকে বলবো যে আপনারা একটু স্মার্টলি ভিসা অফিসারকে হ্যান্ডেল করবেন এবং আপনার এটা নিশ্চিত করবেন যে আপনার কোম্পানিটা ভালো, একটা ভালো কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিট নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনার মোটামুটি ল্যাঙ্গুয়েজের দক্ষতাটা থাকতে হবে। আর যখন আপনি যেদিন এম্বাসিতে যাবেন, ভিসা অফিসারের সামনে যখন যাবেন, আপনি একটু স্মার্টলি যাওয়ার চেষ্টা করবেন। আপনি আপনার পোশাক আশাক, আপনার কথা বলা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, ভিসা অফিসারের সাথে কথা বলা, ভিসা অফিসার যেটা জিজ্ঞেস করে সেটার আবার স্মার্টলি আনসার করা, এই সব কিছু যদি ঠিক থাকে আপনার ভিসা হবে 100%। এবং আপনার কোম্পানিটা যদি অথেন্টিক ভালো কোম্পানি যদি হয়, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার কোনো কারণ নেই। আরে ভাই, ওরা বসেই আছে আপনাদেরকে ভিসাগুলো দেওয়ার জন্য, কিন্তু আপনার তো কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। মানে আপনি যদি একটা ওয়ার্ক পারমিট পেয়ে গেলেন তো ভিসা পেয়ে গেলেন, ব্যাপারটা এটা একদমই মনে করার কারণ নেই। কিন্তু বর্তমানে ভিসা রিজেকশন কিন্তু হচ্ছে মারাত্মকভাবে, মারাত্মকভাবে। বিশেষ করে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার মানে হোল্ডার যারা রয়েছেন, এদেরকে দেখলেই কিন্তু ওদের মাথায় অন্য কিছু কাজ করে। কারণ বাংলাদেশ হলে শুধু মানে ভাইগা যায়, ধরেন রোমানিয়াতে যাক, বুলগেরিয়াতে যাক, সার্বিয়া, যে কোনো দেশে গেলে মানে এরা ভাগবে, সেখান থেকে কেমনে পালায় চলে যাবে, কেমনে মানে কোম্পানির বাস দিয়ে চলে যাবে। মনে মনে করেন যে এখন কি বলবো আর ভাই বলেন, আমাদের জন্য আমরা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করেছি এগুলো। মানে রোমানিয়ার মতো একটা দেশ আমাদের ধরেন ভিসা দেয় না, তাহলে আপনারা বোঝেন যে বিষয়টা কি। আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন, আরে ভাই নেপালি, তারপরে আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি বা অন্যান্য দেশের লোকের কিন্তু এত ভিসা কিন্তু রিজেক্ট হয় না। এই আপনার বাংলাদেশিদের পাইলেই ওরা মনে করে যে এ যাচ্ছে 2 দিন পরে পালায় চলে যাবে। যেমন কোম্পানিটার কাছে আমরা খারাপ হয়ে যাচ্ছি, বিভিন্ন কোম্পানিগুলোর কাছে, কোম্পানিগুলো তো আপনাদের কাজের জন্য নিয়ে যায়। এখন আপনারা যায় কি করেন, ও 2 দিন পরে যায় ওখান থেকে মানে পালায় চলে যান। আপনাদের মাথায় থাকে যে কেমনে ইতালিতে যাব, কেমনে জার্মানিতে যাব, ফ্রান্সে যাব। ভাই ইতালি, জার্মানি, ফ্রান্সের কথা ভুলে যান। রোমানিয়াতে যেয়ে আপনি ভালো কিছু করার চেষ্টা করেন, সেখানেই সেটেল হওয়ার চেষ্টা করেন। ইতালি ফ্রান্সে যে আপনি লিখে রাখেন, আজকে ডেট দিয়ে আমার নাম দিয়ে লিখে রাখেন, যদি পালায় অবৈধভাবে যান আপনি বৈধ হইতে পারবেন না, 100% গ্যারান্টি দিলাম, আপনি পারবেন না। এইটাই বাস্তব ভাই, এটা আপনি পারবেন না। শুধু শুধু আপনি যাইয়ে কি করবেন, নিজের তো ফিউচার তো যাবেই, পাশাপাশি হচ্ছে যে আরো যে 10 জন বাঙালি যারা যাওয়ার জন্য ওয়েট করতেছে, ওদেরকেও আর বিশ্বাস করবে না ভিসা অফিসার, আর ভিসা দেবে না আপনার এম্বাসি গুলো, আর ভিসা দেবে না। কারণ এম্বাসির কাছে এইসব রিপোর্ট আসে, বিভিন্ন কোম্পানিগুলো তারা কিন্তু রিপোর্ট করে যে দেখেন আপনারা এই যে ভিসাগুলো দিছেন, এরা এখন আর আমাদের এখানে কাজ করে না, পালায় চলে গেছে। তো একটা লোক তো নেয়, একটা কোম্পানি তার একটা কাজের উদ্দেশ্যই তো নেয়, তাই না? ভালো কোম্পানি যেগুলো, তারা তো আপনাকে দিয়ে কাজ করানোর জন্য নিচ্ছে। এখন আপনি কাজ না করে যখনই চলে যাবেন, তখনই কিন্তু শুধু আপনার উপরে না, আপনি তো চলে যায় হয়তো অন্য কোনো জায়গাতে আপনি চলে গেছেন, কিন্তু পুরো আমাদের ন্যাশনালিটির উপরে এটার একটা ব্যাড ইফেক্ট কিন্তু আসে। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। পাশাপাশি আমরা ভিসাটা যেন নিশ্চিত করতে পারি, সেটার জন্য কিছু প্রস্তুতি নিব। যেমন
আমরা ভালো একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নেওয়ার চেষ্টা করবো এবং ভালো ওয়ার্ক পারমিট পেতে হলে অবশ্যই একটা ভালো এজেন্সির মাধ্যমে আপনাদেরকে যেতে হবে। ভালো এজেন্সি গুলো আপনারা খুঁজে বের করবেন, কারণ আপনারা অনেক বুদ্ধিমান, আপনাদের কমেন্ট গুলো দেখলে বোঝা যায় আপনারা কম বোঝেন না। ভালো এজেন্সি আমাদের কাছে জানতে চান তো এখন আমরা একটা ভালো এজেন্সি তো কোনো এজেন্সির গায়ে লেখা থাকে না ভাই, এটা তাদের পারফরমেন্স দেখে আপনারা দেখেন কোন এজেন্সির পারফরমেন্স ভালো। আর যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কোনো মানে পার্টিকুলার কোনো একটা এজেন্সিকে আমরা সাজেস্ট করতে পারি না। আর আমরা নিজেরা যদি কাজ করতাম তাহলে তো অবশ্যই আপনাদেরকে বলতাম। নিজেরা যদি কখনো কাজ করি একদম ঢাক ঢোল পিটায় আপনাদেরকে জানাবো। যারা যারা আগ্রহী তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন বিষয় হচ্ছে যে আপনাকে আগে জানতে হবে, বাঁচতে হলে জানতে হবে। সেটা হচ্ছে যে আপনার ভিসাটা নিশ্চিত করতে গেলে আমি যে পয়েন্টস গুলোর কথা বলেছি সেটা আপনি মনে রাখবেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি রোমানিয়ার জন্য তৈরি হন বা বুলগেরিয়া বা যে কোনো দেশের জন্য আপনি তৈরি হন, ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার কিন্তু চান্স অনেকটাই বেড়ে যাবে। আর সব থেকে বড় কথা যে নিয়ত যদি আপনার সহি থাকে তাহলে কিন্তু যে কোনো কাজের মধ্যে বরকত আসে। আপনি এটা নিয়ত রাখবেন যে আমি একটা অন্য ধর্মের একটা দেশে আমি যাচ্ছি, নন মুসলিম একটা দেশে আমি সেখানে যাচ্ছি, যাওয়ার পরে যেন আমার ইমান আমল আখলাকের মধ্যে যেন কোনো পরিবর্তন না আসে এবং সেখানে যেয়ে যেন আমি সবকিছু মেনটেন করে চলতে পারি। এবং আপনার যদি নিয়ত যদি এরকম যদি ভালো নিয়ত নিয়ে যদি আপনি যান তাহলে অবশ্যই আমি মনে করি আপনাদের ভিসাও হবে আর আল্লাহ এটার মধ্যে একটা বরকত দেবে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমাদের চ্যানেল আপনাদের পাশে রয়েছে। আবার দুইটা YouTube channel Nazmul the great and দেশি ভাই On Fire, দুইটাতেই আমরা একদম কন্টিনিউ প্রতিদিন বলতে গেলে আমরা ভিডিও দিয়ে যাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য। আপনারা যদি সচেতন হন তাহলে আপনারা বিভিন্ন ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।